আসসালামু আলাইকুম গাইস, আজকে একুশে জানুয়ারি শুরু হতে যাচ্ছে দিনাজপুর শিল্প বাণিজ্য মেলা। তো আজকে বেসিক্যালি শুভ উদ্বোধন, সো অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। সো আমি দিনাজপুর বাণিজ্য মেলার এ টু জেড আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তো গাইস, আরেকটা সব থেকে বড় সুখবর হচ্ছে আমি দিনাজপুর বাণিজ্য মেলায় শেষ পর্যন্ত আমি ফটোগ্রাফার হিসেবে থাকবো। সো আপনারা সো এখানে মেলায় আসতে পারেন, মেলায় বিভিন্ন ছবি তোলার মতো বিভিন্ন জায়গা আছে। সো আপনারা এখানে মেলার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গায় ছবি তুলতে পারেন। তো স্পেশালি আমি এই লেন্সটা দিনাজপুর বাণিজ্য মেলায় ছবি তোলার জন্য নিচ্ছি। এটা হইতেছে সত্তর দুইশো এফ টু পয়েন্ট এইট। এটা আর কি ফটোগ্রাফির জন্য অনেক বেশি জোস। গাইস, পিছনে দেখতে পাইতেছেন একটা অনেক সুন্দর ঘর। সো এটা হইতেছে বেসিক্যালি মেলা কার্যালয়। সো এইখানে অনেকে আবার ছবি তুলতে পারেন, সমস্যা নেই। সো অনেক সুন্দর একটা ভিউ, ছবি তোলার জন্য তো আমি আছি অলওয়েজ। আর তাছাড়া দেখতে পাইতেছেন চারদিকে একটা অনেক স্পেস, সো এইখানে ছবি তোলার জন্য অনেক একটা পারফেক্ট। আমার পিছনে দেখতে পাইতেছেন এটা বেসিক্যালি আর কি ঝর্ণা। সো এটা রাত্রিবেলা এবং সন্ধ্যাবেলা আর কি জুড়ে দেয়। সো এটা গানের সাথে সাথে এটা আর কি ডান্স করে। আরেকটা সব থেকে অনেক সুন্দর আকর্ষণ। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সো ভাইয়ের ভূতের বাড়ি, সো আপনারা আসবেন, মেয়েদের ভাই ফ্রিতে ঢুকে, তাই না ভাই?
কি বলেন কি ভাই, ফিরি না ফিরি না, ফিফটি টাকা।
ফিফটি টাকা, আচ্ছা পঞ্চাশ টাকা মাত্র ভূতের বাড়ি।
আর মেলার ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের কাপড়ের দোকান আছে, সো আপনারা এখানে বিভিন্ন ধরনের কাপড় কিনতে পারবেন।
Like mithai, like mithai, like kulfi, rasmalai. Hey.
আমার ভবিষ্যৎ বউয়ের জন্য আগে থেকে কিনে রাখতেছি।
মেলা উদ্বোধনের প্রথম দিন উপলক্ষে ওই দিন একদম কোনো রকম টিকিট লাগে নাই। সো অন্যদিন আপনারা যদি আসতে চান তো আপনাদের কাছ থেকে জন প্রতি বিশ টাকা করে নেওয়া হবে। বাণিজ্য মেলা খোলা থাকে সকাল দশটা থেকে রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সো আপনি যদি আসতে চান এর মধ্যে আপনাকে আসতে হবে। মেলায় বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে, তার মধ্যে বাচ্চাদের জন্য অন্যতম হচ্ছে ড্রাগন ট্রেন, আরও একটা ট্রেন আছে। সো আরেকটা হইতেছে নৌকা। আর মেলার ভিতরে খাওয়ার জন্য দুইটা রেস্টুরেন্ট আছে, সো আপনারা এখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসতে পারেন। বিকাল তিনটার দিকে দিনাজপুর শিল্প ও বাণিজ্য মেলা উদ্বোধন হয়ে যায় এবং এই মেলা চলবে আনুমানিক এক মাস থেকে চল্লিশ দিন। দিনাজপুর বাণিজ্য মেলা উদ্বোধন উপলক্ষে প্রতিবারের মতো এবারও ছিল আতশবাজি। সো আনুমানিক বিশ থেকে তিরিশ মিনিট এই আতশবাজি চলতে থাকে, চার থেকে পাঁচ লাখ টাকার আর কি এই আতশবাজি ফোটানো হয়। আমি দিনাজপুর বাণিজ্য মেলায় সম্পূর্ণ এক মাস ফটোগ্রাফার হিসেবে থাকবো। সো যদি আমার কাছ থেকে ছবি তুলতে চান, আমার ফেসবুকে অথবা টিকটকের বাড়িতে আমার নাম্বার দেওয়া আছে, সো আপনি ডিরেক্ট ফোন করবেন মেলায় এসে। সো ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এটা হইতেছে আমার নিজের আপন ছোট ভাই, ওর নাম হইতেছে মারুফ। সো আমরা দুজনে থাকতেছি দিনাজপুর বাণিজ্য মেলায় ফটোগ্রাফার হিসেবে। সো আপনারা যারা ছবি তুলতে চান দ্রুত চলে আসুন দিনাজপুর বাণিজ্য মেলায়।